কে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে হাইস্টে সেখানে বলা হচ্ছে যে কোন রোডে আইএসএফ স্বাগ করতে পারবে শুধু 빅্টোরিয়াই নয় 빅্টোরিয়া হাউসের সামনেই নয় পুরো রাস্তায় স্বাগ করতে পারবে না কোন ইনডোরে স্বাগ করতে দিয়েছে না এই ধরনের আমার কাছে এখনো পর্যন্ত স্পেসিফিক অর্ডার আসেনি ওই জন্য বলতে পারবো না যে আইএসএফ কোন রোডে স্বাগ করতে পারবে না এই ধরনের কথা নয় দেখুন ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকার হ্যানত করার চেষ্টা করছে আইএসএফ কে ক্রমশ কণ্ঠাসা করার সেই জন্য কোটি কোটি টাকা খরচ করে অ্যাডভোকেটকে দাঁড় করিয়ে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে আর দেখো যতই আটকানোর চেষ্টা করুক না কেন গ্রামের গঞ্জ থেকে গঞ্জের মানুষ থেকে শুরু করে শহরের মানুষ বুঝতে পারছে আই কাদের জন্য কথা বলছে আর কেন আই কে আটকাতে হচ্ছে যে টাকা আমার মনে হয় আমাদের জন্য খরচ করলো কোটে সেই টাকাতে ভাঙড়ে দুটো হসপিটালের বড় প্রজেক্ট হয়ে যেত মানুষ বেডের অভাবে মারা যাচ্ছে সেখানে বলছে টাকা না এদিকে আইএসএফ কে মিটিং মিছিল ভিক্টোরিয়া হাউজের সামনে করতে দেবো না ওই সেক্ষেত্রে টাকা আছে সরকারের এই অপদার্থ সরকার মানুষের ট্যাক্সের টাকা নিয়ে কিভাবে এই আইনে শুধু আটকানোর জন্য খরচ করছে জবাব অপদার্থ সরকারকে দিতে হবে দ্বিতীয় কথা আমাদেরকে কোথায় করতে দিয়েছে কতজন করতে দিয়েছে এখনো অর্ডার কপি আমরা হাতে পাইনি সেটা বলতে পারছি না ওই জন্য তারপরে বলবো আমরা বিচার ব্যবস্থা মান্যতা দিই কোনো অর্ডার যদি আমাদের মন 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 না হয় আমাদের মনের মতো না হয় সে চ্যালেঞ্জের জায়গা হচ্ছে সে পয়জোরে চ্যালেঞ্জ জিততে পারি যেমন ডিভিশন বিল সিঙ্গেল বেঞ্চে দিয়েছিল 1000 জন আমরা সেটা মেনে নিয়েছিলাম चलो বিরত্তল 1.51 এর লক্ষ্য নিয়ে নিছিলাম কিন্তু ডিভিশন মেনস কি কি দিচ্ছে প্রধান বিচারপতির বেঞ্চ থেকে ডিভিশন মেনস থেকে কি হচ্ছে সেটা সময় অপরকে দেখব তারপরও বলবো এখন রাজনীতি এক জন্য নয় হ্যাঁ আমাদের কর্মী সমর্থকরা যেভাবে উত্তাল করেছিল হয়তো আগামী দিনে যদি আমরা এই এই জায়গাটা কম পড়ে যেত এটা মমতা ব্যানার্জি ভালো করে বুঝে নিয়েছে যে একুশে জুলাই থেকে অনেক বেশি লোক একুশে জানুয়ারি আসতো স্বাভাবিকভাবে ফ্লপ হতো একুশে জুলাই সেই জন্য এরা ভয় পেয়ে আমাদেরকে আরও ঠেলে দেওয়ার চেষ্টা করছে আমার কর্মী সমর্থকদের মনে অবশ্যই ব্যথা কিন্তু তারপরেও বলবো রাজনীতি একদিনের খেলা নয় রাজনীতি করতে গেলে ধৈর্য দরকার সবই দরকার বিচার ব্যবস্থা করতে যেমন মান্যতা দিচ্ছি ঠিক একইভাবে আমরা আগামী দিনের জন্য প্রস্তুত নিচ্ছি গতকালকে আপনাদের কোর্ট রায় দিয়েছিল তা আপনাদের সিঙ্গেল বেঞ্চের রায়ের বিরুদ্ধে রাজ্য ডিভিশন বেঞ্চে গেছে এটা কেন আইএসএফ কে আটকানোর জন্য নাকি ওই জায়গায় সংগ্রহ দুটোই এক ঢিলে দুটো বাকি মারছে এদের প্রথম লক্ষ্য হচ্ছে তো আইএসএফ সবার থেকে বড় কথা আইএসএফ কে কিভাবে আটকানো যায় দিকে দিকে দেখছেন না মিথ্যা কেস টেস হ্যান ট্যান্ড দিচ্ছে ব্যানার ট্যানার লাগাচ্ছে ফেলে দিচ্ছে এটা তৃণমূল কংগ্রেসের কালচারে পরিণত হয়েছে আমি জানি না মমতা ব্যানার্জি নির্দেশ আছে কিনা নাই বা অভিষেক বাবু নির্দেশ আছে কিনা নাই বলতে পারবো না যে যেভাবে ব্যানার ট্যানার গুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে আপনারাও দেখেছেন অনেক খবর করেছেন পতাকা লাগাতে গেছে গুলি চালিয়েছে জানিনা এটা মমতা ব্যানার্জি সরাসরি নির্দেশ আছে কিনা নাই তারাই বলতে পারবে কিন্তু দেখেছেন না শুরু থেকে আটকাচ্ছি এটা আইএসএফ কে ভয় পেয়েছে সেই জন্য ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যেতে হচ্ছে কোটি কোটি টাকা খরচ করছে কিসের জন্য আটকানোর জন্য টাকা জনগণের টাকা এরা জনগণের একশো দিনের কাজ পাচ্ছে না সেইটাকে কাজের জন্য কিন্তু কোটি কোটি টাকা খরচ করে রেখে কাজ একশো দিনের কাজ করে যারা টাকা পেয়েছে তাদের হয় কিন্তু আইন লড়াই এরা যাচ্ছে না এরা যাচ্ছে মিটিং কিভাবে আটকাতে হবে সেই জন্য চড়ছে দেখুন আমরা অর্ডার কপি বাই কি অর্ডার এসছে তাতে তারপর আমরা জানাতে পারবো কি করবেন আগামী দিনে লড়াই আছি লড়াই থাকবো লড়াই থেকে পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নাই গণতন্ত্র রক্ষার লড়াই আছি পিছিয়ে যাব কেন একটা খবর পাওয়া যাচ্ছে নাকি আপনারা একুশে জুলাই আবার সভা করার জন্য ওই জায়গায় সভা করার জন্য পুলিশকে জানিয়েছে দেখুন কারো তো ব্যক্তিগত কোনো জায়গা নয় এটা ভারত দেশ স্বাধীন দেশ যে যেখানে পারবে যেখানে শুধু সংরক্ষিত এলাকা ছাড়া যে যেখানে পারে সভা করতে পারে আমাদের পক্ষে অ্যাপ্লিকেশন দেওয়া হচ্ছে শুধু একুশে জুলাই নয় আগামী দিনে অনেক জায়গায় অনেক প্রোগ্রাম করব তার অ্যাপ্লিকেশন অলরেডি দেওয়া আছে ওটা তৃণমূল হ্যাঁ তৃণমূল কংগ্রেস তো চাইছে ওখানে কেউ না করতে পারে ওদের যেন উত্তরাধিকারী পেয়েছে বিজেপি তৃণমূলের কি তফাৎ আছে আপনি বলুন তো কি তফাৎ আছে তোরা ওরা তো দুজন একে অপরের পরিপূরক ওরা যত অমিত শাহ জি সি এর কথা বলবে তৃণমূলে তত তো ভোট ব্যাংক সুরক্ষিত হবে ওরা তো চাই বিজেপি এসে বেশি করে প্রোগ্রাম করুক কার আইএসএফ কে ওরা ভয় পায় আইসি মানুষের অধিকারের কথা বলবে আপনি হিন্দু মুসলমানে ওরা কেউ রাজনীতি করতে চাইছে আইসে বলছে ভাতের রাজনীতি ওরা ধর্মের রাজনীতি ওরা জাতের রাজনীতি করতে চাইছে তো ওরা ধর্ম জাতের রাজনীতি করছে আমরা বাসস্থানের রাজনীতির কথা করছি মানুষের অধিকারের রাজনীতি কথা বলছি সেই জন্যই ওরা ভয় পাচ্ছে আপনাদের হাজার হাজার কর্মী সমর্থকরা তারা প্রস্তুতি নিয়েছিল বিভিন্ন এলাকায় তারা পোস্টার ব্যানার লাগিয়েছে কলকাতায় আসার জন্য সেক্ষেত্রে তাহলে কি বার্তা দেবেন তাদের দেখুন আমাদের অবশ্যই আমাদের এত গ্রাসরুট লেভেলে পৌঁছে দিয়েছে আমরা কি করতে হবে না করতে হবে সে বার্তা অলরেডি দেওয়া হচ্ছে তারপরেও বলছি আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে জেনারেল সেক্রেটারি আছে আমাদের অর্ডার কপির অপেক্ষায় আছে তারপরে আমাকে আবার মেসেজ পাঠাবো আমাদের গ্রাসরুট লেভেলে তবে একটা কথা আমাদের কেউ নিরাশা হয় না কেউ ভেঙে পড়ে না কারণ পলিটিক্স একদিনের খেল নয় ওয়ান ডে গেম নয় এটা পরিবর্তন করতে অনেক বাধা বিপতি সামনে আসবে সবটাকে পঁচাত্তর বছর লাঞ্ছিত বঞ্চিত হয়ে আজকে একটা প্ল্যাটফর্ম পেয়েছে কি দলিত কি আদিবাসী কি মুসলমান কি মতুয়া কি লদা সবরজাতি কি উচ্চবর্ণ কি নিম্নবর্ণ পঁচাত্তর বছর লাঞ্ছিত বঞ্চিত হওয়ার পর একটা প্ল্যাটফর্ম পেয়েছে সুতরাং আমি আমার কর্মী সমর্থকদের প্রতি ভরসা আছে তারা হয়তো কিছুটা আবেগের কাছে পরাজিত হতে পারে তবে একটা কথা বলবো বছর আমরা পরাজিত বলব শুধুমাত্র আমাদের আবেগকে নিয়ে এরা খেলেছে আর আবেগকে নিয়ে খেলতে দেওয়া যাবে না আমরা এখন দিমাকে ইস্তেমাল করবো বিবেক দিয়ে চলবো আগামী দিনের কথা ভাববো আগামী প্রজন্মের কথা ভাববো সেই জন্য আমাদেরকে এখন আবেগে বিবেকের ইস্তেমাল করতে হবে